তো কিতা বন্ধুরা কিতা খবর, আজকে আবার লইয়া এলাম আরেকটা ভিডিও। আর তোমরা লগে একটু বক বক না করলে তো আমার শান্তিই লাগে না। তো সানে যাইতাম ভাবলাম তোমরা সাথে একটু বক বক করিলাই। তো দুপুরবেলায় থেকেও ব্লগটা স্টার্ট করছি, সানে যাইতাম তো ভাবলাম না ঠিক আছে স্নান করবো, আগে তোমরা সাথে একটু গল্প করিলাই। তো আমি তো তোমরা সাথে একটু গল্প না করলে আমার কিন্তু প্রতিদিনই তোমরা সাথে একটু গল্প না করলে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, এদিকে আমি কিতা কিতি জানি কইলিছি একদম মনই নাই। তো বাবাইরে এদিকে খেলাধুলা করে বুঝছো, তো আমিও সানে যাইতাম, তো স্নান করে আবার পূজা টুজা দিতাম। তো ঠিক আছে, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো ফাইনালি আমি স্নান করিয়া আই পড়ছি। তো স্নান করিয়া আইয়া পূজার ঘরে ঢুকছি আর পূজা দিতাম করিয়া। তো পূজার ঘরে ঢুকছি, ঠিক আছে, চুলের দিকে এদিকে জল পড়ের বেতালা বুঝছো। তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। এদিকে দেখো কালকে মানে পূজা দেওয়া হয়েছিল। তো পূজা দেওয়ার পরে মানে পূজা দেওয়ার পরে যদি আমরা ঠাকুর ঘর থেকে বাইরে পড়ি তাইলে আর মানে ঢুকি না আর কি। যেমন ধরো বিছনা টিছনা চইলিলে বা আছে না কত কিছু মানে এটা বা সখরা টখরা চইলিলে আমরা পূজার করে ঢুকি না। তো মানে রয়েছিল আর কি, এটা মানে প্রসাদ টরসাদ এগুলো মানে লামানি হয়েছে না। আর কয়দিন থেকে বুঝছো ওই পাশের বাড়ির বিলা মানে বিড়ালে আইয়া প্রসাদটি খাইলাই বুঝছো, খায় তো খায় আর সব কিছু বাসন টাসন ফালাইয়া জল টল ফালাইয়া যায় গিয়া, খুব রাগ হয়। তো দেখো এদিকে আমার সব পরিষ্কার, ঘরটর মানে ঝাড়ু দেওয়া শেষ, আর বাসন টাসন সব নিচে গিয়া ধুইতাম করিয়া। তো এদিকে এখন আমার সব ঠাকুরদের মানে আমি স্নান করাইলাম। তো আমরা প্রতিদিন এরকমই স্নান করাই, তো তোমরা কে কে কীরকম করাও একটু জানাইও, এরকম কিতা করাও নি। আমরা তো এরকমই করাই, একটা নেকড়া ভিজাইয়া আর এরকম ওই মুছিলাই আর কি ফটো। তো যাই হোক দেখো বাসন লইয়া যাইতাছি। আর আজকে কোনো স্ট্যান্ড ব্যবহার করলাম না বন্ধুরা, কারণ হচ্ছে স্ট্যান্ড বাইর হলেও মোবাইল লাগে, জানোই তো তোমরা। তার লাগিয়া এক হাতে দরিয়া দরিয়া মানে এক হাতে ক্যামেরা দরিয়া ভিডিও করি আর আর এক হাতে কাজ করি, এটাই করলাম। তো দেখো ওখানে আমি ঘর মুছা তাই গেলাম, ঘরটা মুছার বুঝছো ক্যামেরা মানে স্ট্যান্ডের মধ্যে না রাখলে মোবাইল কোনো সময় সুন্দর হয় না, তো এরকম রাখিয়া সুন্দর হয় না, ঠিক আছে। তবুও তোমরা সাথে আমি শেয়ার করতাম সব কিছু। তো যাই হোক এদিকে দেখো আমার সব রেডি, তুলসী পাতা, সুপারি, পান, ফুল। তখন আমি একটু চন্দন বাটি লাইরাম তুলসী পাতা দেওয়ার লাগিয়া। তো পান দেওয়া শেষ, সুপারিও দেওয়া শেষ, এখন চন্দন বাটিয়া তুলসী পাতা দেওয়া শেষ, ফুল টুল শেষ শেষ দেওয়া। আর ওখানে আমি ধূপকাঠি জ্বালাইলাম, মোমবাতি জ্বালাইলাম। তো বর্তমানে কিন্তু আমার পূজা দেওয়া কমপ্লিট হই বন্ধুরা, দেখো সব কিছুই আমার কমপ্লিট। তো দেখো আমার ঘরে কতজন ঠাকুর আইতার লেগে মানে দিতে দিতে কত সময় লাগে। দেখো নয়জন আসেন পুরা। তো যাই হোক, পূজাটা দেওয়া কমপ্লিট করিয়া আইলাম ঘরে। ঘরে আইয়া দেখি ছেলে খান্নাখাটি করে ঘুমাইতে করিয়া, তো আইয়া শান্তি নাই বুঝছো, তেল একটুও দিছি না, শরীরের মধ্যে প্রচণ্ড টানের। তো আগে আইয়া ছেলেরে ঘুম পাড়াইলাম, ঘুম পাড়াইয়া তো সুন্দর করিয়া রাখতে লাগে বুঝছো। তারপরে দুনো সাইডে বালিশ টালিশ দিয়া মশারি টশারি ফালাইয়া দিলাম, দিয়া আর আমিও বইলাম একটু তেল সিন্দুর দেওয়াত। তো দেখো প্রতিদিনের মতো সামনাটা বাইল করে নিলাম, আর পুরাটা মানে সুন্দর করে আশ্রানির সময় আমার থাকে না কোনো সময়, শুধু খাজই খাজই, তো কিছু করার নাই। দেখো এখন আমার সিন্দুর দেওয়া কমপ্লিট। এখন গেছিলাম কাপড় মেলিয়া দেওয়াত বুঝছো, তো দেখি মায়ে মেলিয়া দিলাইছেন। ওই যে দেখো মার কাপড়ের সাথে আমার কাপড়টাও দেখি মেলিয়া দিলাইছেন। তো আর আই গেলাম কই ঘরে একটু ভাত রান্না করতে লাগবো। তো এখন একটু ভাত রান্না করবো, তোমরা সাথে গল্প করতে করতে দেখো আমার চুলটি একদম শুকাই গেছে। তো যাই হোক, ঘরে চলো একটু ভাত করতাম। তো ভাত টাত খাওয়ার পরে সন্ধ্যাবেলা সন্ধ্যা বাতি দিয়া করে গেলাম। আমার বাবাই খুব খান্নাখাটি করে মোবাইল দেখতে করিয়া। তো বন্ধুরা সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, আর সবাইকে টাটা, বাই।